এই খাবার খাবেন না এই খাবারের ভিতর বিষ আছে কি হ্যাঁ স্যার এই খাবারের ভিতর বিষ আছে এই কি বলিস তুই তো মাথা ঠিক আছে এই এখানে এত চিল্লাচিল্লি হইতাছে কিসে আরে না এই যে একটা তেলাপোকা দমাসছে তো এজন্য ও একটু চিল্লায় ফেলছে এই আর কি আচ্ছা ঠিক আছে তুমি একটা কাজ করো আমার তো অফিসে একটু লেট হচ্ছে তুমি আমার ব্যাগটা একটু এনে দাও তো আমি অফিসে যাবো আমার খাওয়া প্রায় শেষ ও আচ্ছা তেলাপোকা আচ্ছা তুমি তাহলে তাড়াতাড়ি খাইয়া রেডি হ আমি তোমার ব্যাগটা নিয়ে আসছি আচ্ছা আচ্ছা ঠিক আছে এই তোর মাথা ঠিক আছে যে আমার খাবারে বিষ আছে তুই এগুলো কি বলিস হ স্যার আমার মাথা ঠিক আছে আমি যা খুঁজেছি একদম বুঝে শুনে যাচ্ছি আপনি এই খাবার খাবেন না এই খাবারের ভিতর বিষ আছে হ্যাঁ তোর মাথা কি নষ্ট হয়ে গেছে আমার খাবারে কে বিষ দেবে কুসংস্কার আছে স্যার আপনি জানতে চান আপনি এই খাবারে কে বিষ নিজেছে আপনার এই খাবারে ম্যাডাম বিষ মিশিয়েছেন কত সাহস তোর তুই তোর ম্যাডামকে বলিস আমার খাবারে বিশ দিছে তো ম্যাডামের নাম বদনাম দিস আমার সামনে কত বড় সাহস তোর স্যার আপনি আমাকে থাপ্পর মারছেন আমার কোনো দুঃখ নাই তাও আমি একটা কথা বলবো আপনি এই খাবার খাবেন না এই খাবারের ভিতর ম্যাডাম সত্যি বিষ মিশিয়েছে এই তুই এখনো বলতেছিস এই খাওয়া তো ম্যাডাম বিশ দিয়েছে এই তোর কাছে কোনো প্রমাণ আছে যদি প্রমাণ থাকে তাহলে প্রমাণ আমাকে দেখা হ্যাঁ স্যার আমি প্রমাণ ছাড়া কোনো কাজ করি না শুনতে আপনি তাহলে শুনুন চান্দু আজকে তোমার ভাত খাওয়ার সময় শেষ আর কিন্তু তুমি ভাত খাইতে পারবা না মেটা মেটা কি বললো আজকে সারের শেষ দিন মানে এমন ব্যবস্থা করতেছি তুমি আর কখনো দুনিয়ার মুখ দেখবা না কি ব্যাপার ম্যাডাম বাতের মধ্যে কি মিশাচ্ছে না না কোনোভাবেই এই বাদ সারকে খেতে দেওয়া যাবে না সব কিছু আমি অবাক হয়ে গেলাম আমার খাবারে আমার স্ত্রী কেন বেশি দিল তথ্য আমি বের করতে চাই কেন সে আমার খাবারে বিষ দিল তো ম্যাডাম শীতটাকে নিয়েছে নামটা কাজ এই খাবারটা ফিলেটের দিয়ে অন্যটা প্লেট নেই আমার সামনে স্যার স্যার আপনি দেখেন আমি গেলাম আচ্ছা ঠিক আছে তুই যা আমি ওর রহস্যটা আমি বের করতেছি দাঁড়াও খাবারের বৃষ্টিওয়া এর তো তোমার বের করতে হইবো এটা কাজ করি এই ফিলেটটা এইভাবে রেখে যাই তাহলে মনে করবো আমি খাবারটা খেয়ে নিয়েছি কিন্তু আমি তো খাবারটা খাই নাই ও বেগানছো হ্যাঁ এই কাজ করো আমার সাথে কথা আছে তোমার সাথে আমার সাথে কথা আচ্ছা তো অফিসে আমার তো লেট হয়ে যাচ্ছে হ্যাঁ কি কি লাগবে একটু বলো তো আরে তোমার কি হইছে এরকম কেন তো কেমন হচ্ছে আমার গলা কেন এরকম কেন আরে কি ব্যাপার কি হয়েছে তোমার গলা ধরে আছে কেন আমার আরে তুমি এরকম কেন করতেছো আমার কেমন হচ্ছে কি ব্যাপার আমার খাবারটা খাওয়ার পর কেমন হচ্ছে বুকটু চলে যাচ্ছে আমাকে বলো কি হইছে পানি নিয়ে দিব না অনেক কষ্ট হইতেছে ওরে আমার গলা বুক যাচ্ছে

এত তাড়াতাড়ি কাজে দেবো বুঝতে পারিনি যাক আমার বয়ফ্রেন্ডে আমি একটু ফোন দিই হ্যালো তুমি মেডিসিন দিছিল মেডিসিনে কাজ হয়ে গেছে উনি মারা গেছে তুমি এখন আসো আমাদের বাসায় হুম একটু তাড়াতাড়ি আসো এটাকে তো একটা ব্যবস্থা করতে হবে না এখানে তো ফালা রাখলে হবে না লোক জানা জানি হয়ে যাবে হুম তাহলে তুমি তাড়াতাড়ি আসো আচ্ছা রাখি আমি আমার তো আমার বয়ফ্রেন্ড চলে আসে যাই আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসি ওরে

তোমার জামাই সত্যি মরছে আমার তো বিশ্বাস হইতেছে তুমি দেখো আরে অজা সত্যিই তো তোমার জামাইটা মারা গেছে চাক ভাল আমাদের পথের কাটা দূর হয়ে গেছে এখন এই বাড়ি গাড়ি অর্থ সম্পত্তি যা কিছু আছে সব আমাদের নাকি হ্যাঁ তোমার আর আমার নামে লিখে নেব আমি একটা প্ল্যান করছি সেটা কি জানো হ্যাঁ বলো আমরা এই বাংলাদেশে থাকব না আমরা কানাডা চলে যাব ঠিক আছে তাহলে তো ভালোই হয় হ্যাঁ তাড়াতাড়ি তুমি কাগজ আনছো আগে হ্যাঁ কাগজ তো আনছি তার আগে একটা কাজ আছে সেটা হলো এই লাশটাকে মাটি চাপা দিতে হবে আগে তার সাইনটা তো নিতে হবে তারপরে না মাটি চাপা আগে সাইন সব কিছু নিয়ে নাও তারপরে মাটি চাপা দিতে হবে না হলে আমি কিভাবে কি করব হ্যাঁ আসলে তুমি তো ঠিক কথাই বলছো এটা তো ভেবে দেখিনি এই যে দেখো আমি কি নিয়ে এসেছি এটা কি জানো স্ট্যাম্প নিয়ে আসছো হ্যাঁ এটা স্ট্যাম্প এতে লেখা আছে তোমার স্বামীর এই পুরো বড় বাড়িটা দুইটা গাড়ি ফ্যাক্টরি ব্যাঙ্ক ব্যালেন্স সব কিছু আমাদের দুজনের নামে হবে এখন এই স্ট্যাম্পে সিগনেচার নেওয়া দরকার ভাবতেছি কিভাবে নিব ও তো মারা গিয়েছে আরে বাদ দাও আগে ভিতরে বইরা আগে ফালানোর ব্যবস্থা করো এটা তো অনেকক্ষণ রাখা যাবে না দেখো মাসি বসতেছে আরে বাবা হ্যাঁ এটা তো আমি দেখতে পারতেছি ওর লাশটা মাটি চাপা দিতে হবে এটা যেমন জরুরি আর এই কাগজেও তো সিগনেচার টি হ্যাঁ টিপ নিতে হবে আমরা তো চাইলে টিপ নিতে পারি কি বলো হ্যাঁ হ্যাঁ তুমি এক কাজ করো কালিটা নিয়ে আসো ইন যাও যাও হ্যাঁ তোমার রুমের বেডরুমে আছে হয়তো যাও যাও একটু ফাস্ট ফাস্ট দেখি তো চেক করে আবার সত্যি মরছে কিনা মারা তো গেছে ঠিকই বাছাধন অনেক জ্বালাইস তোমার জন্য এতদিন আমার কাজটা পিছিয়ে ছিল যাই হোক অবশেষে আমার রাস্তা সাফ হয়ে গেল এখন আমি এই স্ট্যাম্পে টিপছই নিব তারপরে বাড়ি গাড়ি অর্থ সম্পত্তি ব্যাঙ্ক ব্যালেন্স আমি ভাবতে না সব আমার হবে আর এই হারাম যদি এটাকে নিয়ে তো আমি সংসার করব না কী ভেবেছ তোমাকে নিয়ে আমি সংসার করব হ্যাঁ দেশ বিদেশ ঘুরে বেড়াবো কিচ্ছুটি হবে না তোমার সাথে আমার আরে এত সুখে রাখার পর এই লোকটাকে ও বিষ মেরে ফেললো আমার সাথে পরকিয়া করলো আর দুই দিন পর যে আমার চাইতে ভালো কাউকে পেলে আমাকে যে মেরে ফেলবে না তার কি গ্যারান্টি আছে না না ওই সুযোগ তো আমি ওকে দেব না আগে এই কাগজে টিপসইটা নেই তারপর এটাকে মাটি ছাপা দিব আর ওইটাকে দুই দিন পর কোথাও এটা তুমি কি আনছো কেন করাই করাই আমি তো কালী কুজা পাই নাই তার জন্যে করে নিয়ে আসছি করে এভাবে টিপসইটা আগে নিয়ে নাও তাই বলে পাতিলার কালি দিয়ে টিপ দিব আরে বাচ্চা দন আগে নেও না তুমি

আমি তালা দিয়ে রাখছি যেন না বের আর তুই তুই কি মনে করছো আমি জানি না আমি সব কিছুই জানি যে তুই আমার খাবারে বিষ দিয়েছিস আসলে না আমি বিশ্বাস করছিলাম না যে আমার স্ত্রী আমার খাবারে বিষ দিতে পারে এটা কখনো আমি স্বপ্নেও ভাবতে পারি না আর তুই সেটাই করে দেখাইলি আর তুই কি করলি আমাকে মেরে আমার এই বাড়ি আমার এই গাড়ি আমার এই স্বর্ণ আমার অর্থ সম্পদ সব তোর নামে নিবি আর এই ছেলের নামে নিবি এই তুই কি ছেলেটাকে চিনিস এই ছেলে কি বলছে তুই কি জানিস এই ছেলে আমার কাছ থেকে এগুলো লিখে নেওয়ার পরে না তোকে ওরা ঘাড় ধাক্কা দিয়ে ও বের করে দিত ও না তোকে কখনো বিয়ে করতো না তো না কখনো সংসার করতো না আ তুই এই ছেলের জন্য তুই এই ছেলের জন্য তুই আমাকে মেরে ফেললি আমাকে মেরে ফেলা প্ল্যান করছিস আমার ভুল হয়ে গেছে আমাকে maaf কর চুপ তোর ওই মুখে না আমি এই ভুল শব্দরা শুনতে চাই না এটা ভুল না এটা অপরাধ এটা অন্যায় তুই অন্যায় করছস যে স্বামী তোকে খাওয়ায় পড়ায় সুন্দর করে রাখছে সুন্দর একটা ব্লাশ বাড়িতে তোকে রাখছে আর সেই স্বামীকেই তুই মেরে ফেলার প্ল্যান করস আর তুই এখন কইতে তোকে আমি মাফ করে দিব ইম্পসিবল কখনো সম্ভব না তোর মতো মিস্ত্রিকে না মাফ করা যায় না তোর মতো মিস্ত্রির মুখে না তো মারতে হয় আমি চাইলে না তোকে এখন পুলিশে দিতে পারতাম কিন্তু আমি পুলিশে দেবো না কারণ কি জানো কারণ অত্র এলাকায় না আমার একটা ইজ্জ সম্মান আছে তোকে যখন পুলিশে দেব না পুলিশ যখন না আমার বাসা আসবে না আশেপাশের লোক সব দেখবে যে আমার বাসায় পুলিশ আইছে আমার স্ত্রী আমাকে মারার প্ল্যান করেছে এই ছেলের জন্য এই ছেলের জন্য তখন না আমার যে সময়টা থাকবে না নিচে নেমে যাবে আমি চাই নেই মানুষ জানুক আর হ্যাঁ তোকে না আমি এখন তালাক দিব তোকে এখন আমি তালাক দেব তোর মতো আমি স্ত্রী না তোদের মতো অনেক স্ত্রী আছে অনেক স্ত্রী আছে স্বামীরা ভালোবেসে ঘরে রাখার পরেও ওই স্বামীর গলায় শুরি বসাই নাই। ঠিক আছে তোদের মতো মিস্ত্রিদের না উচিত শিক্ষা দেওয়ার দরকার আর আমি বলবো শন তুই যদি কখনো ভালো হইতে পারিস তাহলে অন্য কোনো ছেলেকে বিয়ে করিস ভালো না হয় না অন্য কোনো ছেলের জীবনটাকে এভাবে নষ্ট করে দিস না যে জীবনটাতে আমাকে নষ্ট করেছিস তোর জন্য আমি কি করি নাই তোর কোন জিনিসের অভাব দিয়েছি আমি কোনো জিনিসের তো কখনো অভাব দিইনি তুই যখন যেটা চাইছিস তখন সেটা আমি দিয়েছি এই তুই না বললি কিছুদিন আগে তোর বাবা খুবই অসুস্থ পাঁচ লক্ষ টাকা লাগবে হ্যাঁ সে পাঁচ লক্ষ টাকা আমি তোকে দিয়েছি তুই যখন যেটা চাইছিস তখন সেটা দিয়েছি আচ্ছা তো একটা কথা বলতো তোকে যে পাঁচ লক্ষ টাকা দিয়েছিলাম এই পাঁচ লক্ষ টাকা তুই এই ছেলেকে দিয়েছিস এই ছেলেকে দিয়েছিস এই ছেলেকে কত টাকা দিয়েছিস তুই এ পর্যন্ত বল বল এই ছেলেকে কত টাকা দিয়েছিস এ পর্যন্ত সব টাকা হিসাব আমাকে দিতে হবে কারণ এই টাকাগুলো না আমার পরিশ্রমের টাকা আমার কষ্টের টাকা আমি না অবৈধ পথে না টাকা ইনকাম করি না আমি বইতে পথে টাকা ইনকাম করি আমি মাথার গাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা ইনকাম করি আর তুই সেই টাকাগুলো এসব ছেলেদেরকে খাওয়াস এই তোরা কি বুঝিস না এই একটা নারীকে বিয়ের পরে যদি কোনো ছেলে বিয়ে করে তাহলে শুধুমাত্র তার দেহর জন্য সুন্দর এই যে যৌবন আছে না সুন্দর দেহ আছে না এই দেহ দেখে না একটা ছেলে ভালোবাসে সংসার করার জন্য না তোকে বিয়ে করার জন্য না তোর এই দেহ যতদিন আছে ততদিন ভোগ করবে করে তোকে ডাস্টবিনে ফেলে দিবে কিন্তু কখনো তোকে নিয়ে সংসার করবে না সংসার একমাত্র ওই পুরুষই করতে পারে যে পুরুষ তোকে ভালোবেসে বিয়ে করছে তোর স্বামী তো স্বামী তোকে না তোকে নিয়ে সংসার করতে পারে অন্য কোনো পুরুষ না আর তুই যা করছ তোকে আর কি বোঝাবো তোকে তো আর বোঝানোর কোনো কিছু আমার নাই যা দেখার সেটা আমি দেখেছি যা জানার সেটা আমি জেনেছি আর নতুন করে না জানারও কোনো কিছু নাই দেখারও কোনো কিছু নাই আমি না আমি সব থেকে বড় ভুল করেছে তোকে আমি এই রাস পাশাতে রাখার জন্য যদি আসে তোকে ওই বস্তিতে রাখতাম আছে তো তোর গ্রামের বাড়িতে রাখতাম তাহলে না তুই টের পাতিস যা তোর এত কথা বলে লাভ নাই আর কি করছো স্টাম স্টাম নিয়ে সে কত বড় সাহস আমাকে মেরে আমার টিপস নিয়ে আমার লাশটা আবার ওই কোথায় ফেলবি বস্তায় বলে নদীটি ফেলে দিবি আমার প্রতি কি তোর বিন্দু মতো ভালোবাসা কি নাই আমার প্রতি কি তোর বিন্দু ভালোবাসা ছিল না যে আমাকে মেরে আমার লাশটা বস্তার প্রতি ঢুকায় নদীটি ফেলে দিবি আর এই ছেলে এই ছেলে তোর কি লজ্জা সরম নাই এই তোর কি লজ্জা সরম নাই তোদের মতো ছেলেদেরকে না আমার চীনা আছে তোরা কি করস জানস তোরা সুন্দর সুন্দর বৌদেরকে দেখে না কোটিপতি বৌদেরকে দেখে না প্ল্যান করো যে এর কাছ থেকে কীভাবে মিষ্টি কথা বলে অর্থ সম্পদ টাকা পয়সা কীভাবে লুট করে নেওয়া যায় এই প্ল্যানগুলো তোরা এই প্ল্যানটা না আমি কখনো সাকসেস হইতে দিব না এই তোর লজ্জা করা উচিত আজকে যদি তোর বোনের সাথে এই কাজটা হতো তাহলে তুই কি করতিস এই আজকে যদি তোর মার সাথে এই কাজটা হতো তাহলে তুই কি করতিস এই তোর সামনে যদি তোর মা অন্য কোনো ছেলের সাথে পালিয়ে যেত হাত ধরত তাহলে তুই কি করতেস বল এই কথা জবাব তো দিতে হবে আর কত বড় সাহস তুই আমার স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক করে টাকা পয়সা লুটপাট করে নিতে কত বড় সাহস তোর তোর তোকে আমি দেখতেছি তোর কি করা যায় সেটা আমি করতেছি তোর কপালে দুঃখ আছে তোর কপালে দুঃখ আছে তুই আমার বাসায় এসে আমার বউকে বুদ্ধি দিস যে ভাতের ভিতরে বিষ দিয়ে মেরে ফেলবা তোমার জামাইকে আর অর্থ সম্পদের মালিক আমরা হব তোরে আমি দেখতেছি যা তোর এই ভালোবাসার জানটাকে নিয়ে সুখে থাক যা বেরো আমার সামনে থেকে বেরো তুই কালকেই ডিভোর্স পেপার পাই যাবি তোর মতো মিস্ত্রিকে নি না আমি আর সংসার করবো না এত বড় সাহস